রাজশাহী বিশ্ববিদ্যালয়ের B ইউনিট অর্থাৎ বিজনেস স্টাডিজ অনুষদ এবং IBA অনুষদ, এই ইউনিটের তোমার বিষয়ভিত্তিক পরীক্ষার মানবন্টন ও শর্তাবলী, কোন বিষয়ের উপর কত মার্কের পরীক্ষা হবে, কয়টা প্রশ্ন থাকবে, কোন ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার জন্য কি শর্ত মানতে হবে, এই সকল কিছু থাকতে হবে এখানে। এখানে হচ্ছে যারা কমার্সে এবং যারা কমার্সে না, সায়েন্স এবং আর্টসে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং যারা বাণিজ্য এবং অবাণিজ্য তাদের পরীক্ষা কেমন হবে, এমসিকিউ পদ্ধতিটা কেমন হবে, নাম্বার বন্টন কেমন হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে। বাণিজ্য বিভাগে এমসিকিউ, আর্টস কমার্সেরও, সায়েন্স আর আর্টসেরও কম হচ্ছে এমসিকিউ পরীক্ষা। যারা বাণিজ্য বিভাগ থেকে আসবে তাদের জন্য বাংলা, ইংরেজি, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যাংকিং, বিমা ও উৎপাদন বিপণন, এই দুইটার একটা থাকবে। এখানে বাংলা থেকে প্রশ্ন থাকবে 8টা, নম্বর থাকবে 10। ইংরেজি থেকে প্রশ্ন থাকবে 20টা, নম্বর থাকবে 25। ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা থেকে প্রশ্ন থাকবে 20টা, নম্বর থাকবে 25। হিসাব বিজ্ঞান থেকে 20টা, নম্বর থাকবে 25। ফাইন্যান্স, ব্যাংকিং অথবা উৎপাদন ও বিপণন থেকে প্রশ্ন থাকবে 12টা, নম্বর থাকবে 15 নম্বর। সর্বমোট তোমরা জানো 80টা প্রশ্ন থাকবে, 100 নম্বরের পরীক্ষা হবে। আর যারা এই বি ইউনিটে পরীক্ষা দিতে চাও কিন্তু আর্টস আর সায়েন্সের স্টুডেন্ট, তাদের জন্য পরীক্ষা হবে বাংলায় 8টা প্রশ্ন 10 নম্বর, ইংরেজিতে 20টা প্রশ্ন 25 নম্বর, সেম টু সেম। আর সাধারণ জ্ঞান এই অংশটুকু থাকবে, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, জিকে, তারপর হচ্ছে আইসিটি, এই সবগুলো থেকে 40টা প্রশ্ন 50 নম্বর, 12টা প্রশ্ন 15 নম্বর। এই 80টা প্রশ্নে 100 নম্বরে পরীক্ষা হবে। আর ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট মানে IBA তে ভর্তির জন্য তুমি হচ্ছে কমার্স আর নন কমার্স স্টুডেন্ট হও, উভয়ের জন্য এমসিকিউতে ইংরেজিতে মোট 25-এর মধ্যে ন্যূনতম 10 নম্বর পেতে হবে। 10-এর কম পেলে তুমি বিবেচনা হবে না বা বিবেচ্য হবে না ভর্তির জন্য। আর বি ইউনিটের কি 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 সাবজেক্ট আছে এবং সেটা আসন সংখ্যা। হিসাব বিজ্ঞানে বাণিজ্য বিভাগ অংশ থেকে বাণিজ্য থেকে যারা পড়েছে মানে কমার্স থেকে যারা পড়েছে তাদের জন্য 100টা আসন, বিজ্ঞান গ্রুপের জন্য 60টা, মানবিকের জন্য 3টা, মোট 110টা আসন। ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টে কমার্সের স্টুডেন্টের জন্য 55টা, সায়েন্সের স্টুডেন্টের জন্য 40টা, আর্টসের স্টুডেন্টদের জন্য 5টা, মোট হচ্ছে 100টা। মার্কেটিং ডিপার্টমেন্টে হচ্ছে টোটাল আসন হচ্ছে 90টা, এর মধ্যে কমার্সের 60 জন ভর্তি হতে পারবে, সায়েন্স থেকে 25 জন, মানবিক থেকে 5 জন। এরকম করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে হচ্ছে কমার্স থেকে নিবে কতজন, সায়েন্স থেকে নিবে কতজন এবং আর্টস থেকে নিবে কতজন, আর টোটাল কতজন নিবে এটা দেওয়া আছে। এখানে বাণিজ্য বলতে আসলে কি বোঝানো হচ্ছে, কমার্স স্টুডেন্ট, ব্যবসা শিক্ষা এবং ডিপ্লোমা ইন কমার্স। আর অবাণিজ্য বলতে বোঝানো হচ্ছে মানবিক, বিজ্ঞান, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এদের ক্ষেত্রে বোঝানো হচ্ছে। আর মনে রাখবা, ইংলিশ ভার্সনের পরীক্ষা বাংলা ভার্সনের প্রশ্নপত্র, ইংলিশ ভার্সনের পরীক্ষার্থীদের ইংলিশ ভার্সনের প্রশ্নপত্র সরবরাহ করা হবে না। যারা ইংলিশ ভার্সনে পড়ছো তাদের বাংলা প্রশ্নপত্র দেওয়া হবে না, আর যারা বাংলা ভার্সনে পড়ছো তাদেরকে ইংলিশ ভার্সনের প্রশ্নপত্র সরবরাহ করা হবে না। বাংলা ভার্সন হলে বাংলায় প্রশ্ন পাবা, ইংলিশ ভার্সন হলে ইংরেজিতে প্রশ্ন পাবা।